নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দীপাকে বিপদ থেকে বাঁচিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টরের নোংরা চক্রান্তের ফাঁদে পা দেয় দীপা। দীপা বুঝতেই পারে না তাকে প্রিন্সিপাল ম্যাম ফোন করেননি, বরং ফোন করেছে অন্য কেউ। দীপা ভেবেই নেয় হয়তো সোনা আর রূপা স্কুলে এমন কোনো দুষ্টুমি করেছে বা এমন কিছু ঘটিয়েছে যার কারণে প্রিন্সিপাল ম্যাম তাকে এক্ষুনি ডাকছে। কিছুটা কৌতূহল নিয়েই সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায় দীপা। অর্জুন সাথে যেতে চাইলেও দীপা অর্জুনকে জানায় সে কিছুক্ষণ পরেই ফিরে আসবে। তবে এত রাতে অর্জুন দীপাকে একা ছাড়তে চায় না, কিন্তু দীপা একাই বেরিয়ে যায় পৃথা ম্যামের কথার জন্য। কারণ পৃথা ম্যাম খুব ভালো করেই জানে যে এই সবটাই ভিক্টরের চক্রান্ত, আর ভিক্টর চক্রান্ত করেই দীপাকে এখন বাড়ি থেকে বের করেছে। নিশ্চয়ই ভিক্টর দীপাকে বিপদে ফেলতে চাইছে, কারণ ভিক্টর পৃথা ম্যামকে এর আগেই জানিয়েছে একটা নয় বেশ কয়েকটা প্ল্যান ভিক্টরের হাতে রয়েছে, আর সেই প্ল্যান মতোই সে এই বিয়ে ভেস্তে দেওয়ার জন্য চক্রান্ত করবে। অর্জুন আর দীপার বিয়েটা কোনোভাবেই মেনে নিতে পারে না পৃথা ম্যাম আর ভিক্টর। তাই সেনগুপ্ত বাড়িতে থেকেই তারা দুর্দান্ত চক্রান্ত করতে থাকে, আর দীপাও ওই ফোনটা বিশ্বাস করে বেরিয়ে পড়ে একা একাই। তবে স্কুলের সামনে গিয়ে দীপা বুঝতে পারে যে তাকে ফাঁদে ফেলা হয়েছে, কিন্তু কে বা কারা ফাঁদে ফেলেছে সেটা দীপা বুঝতে পারে না। প্রথমে মিশকার কথা মাথায় এলেও মিশকা যে জেলে রয়েছে, মিশকা যে পুলিশের হেফাজতে রয়েছে সেটা দীপা খুব ভালো করেই জানে। তাই দীপা মনে মনে ভাবে যে মিশকা পুলিশের হেফাজতে থেকে কিছুই করতে পারবে না। মিশকা যদি জেল থেকে পালিয়ে যেত তাহলে ঠিকই জানতে পারতাম, তাহলে এই কাজ মিশকা করেনি, কিন্তু কে করেছে, কে রয়েছে এই চক্রান্তের পেছনে, দীপা ভাবতে থাকে। একই সাথে দীপা এটাও ভাবতে থাকে অনেক রাত হয়ে গেছে, এই অটো ড্রাইভারকে বিশ্বাস করা একেবারে ঠিক হচ্ছে না। এই ড্রাইভার কে, কারো কথাই তাকে এখানে নিয়ে এসেছে কিনা সে কিছুই জানে না। বুঝতে পারে দীপা তাকে একাই এখান থেকে পালাতে হবে, কিন্তু এতটা রাস্তা সে একা যাবে কি করে? আর এই ড্রাইভার যদি তাকে ফলো করতে থাকে, আশেপাশে কোনো লোকজনও দেখতে পায় না দীপা। দীপা কিছুটা ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই ওই রাস্তা দিয়ে সূর্যর গাড়ি যেতে থাকে। সূর্য রাস্তায় দীপাকে দেখে চমকে যায়। গাড়ির মধ্যে থেকেই সূর্য দীপাকে দেখে কিছুটা অবাক হয়, কারণ দীপা এত রাতে এত সাজগোজ করে এখানে কেন দাঁড়িয়ে রয়েছে বুঝতে পারে না। একই সাথে সূর্য এটা বুঝতে পারে যে এটা সোনা আর রূপার স্কুলের সামনে দাঁড়িয়ে আছে দীপা। ভাবতে থাকে সূর্য, সোনা রূপা ঠিক আছে তো, সোনা রূপার কোনো বিপদ হয়নি তো? সূর্য দীপাকে রক্ষা করার জন্য এবং সবটা জানার জন্য গাড়ি থেকে নামে এবং দীপা সামনে এসে দাঁড়ায়। দীপা সূর্যকে দেখে চমকে যায়, বুঝতে পারে না সূর্য এখানে কি করে এলো। দীপা আর সূর্য মুখোমুখি হয়। অন্যদিকে ওই ড্রাইভার ভিক্টরের সেট করা লোক থাকে। ড্রাইভারটি ভিক্টরকে ফোন করে জানায় যে একজন লোক দীপার সাথে এসে কথা বলছে আর তাকে দীপা ডাক্তারবাবু বলে রাখছে। শুনে ভিক্টর চমকে যায়, বুঝতে পারে যে সূর্য দীপার সামনে এসে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন সব বিপদ থেকে সূর্য দীপাকে বাঁচায় এবং দীপাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।